আমার রুমমেট আচ্ছা Apex থেকে কিছু জামা কাপড় আনছে। এখন কথা হলো, অনেকে হয়তো প্রশ্ন করবেন যে Apex আবার জামা কাপড় বিক্রি করে কীভাবে?
সবাই
হ্যাঁ, Apex এখন থেকে সবই পাওয়া যায়, ওদের সব প্রোডাক্টই পাওয়া যায়, জামা কাপড় শুদ্ধ Apex সেল করে।
জুতা।
তো Apex থেকে এগুলো আনছে।
এটা হচ্ছে প্রথম গেঞ্জি, টি শার্ট,
এটা কি কালার?
সাদা।
এটা সাদার মধ্যে।
প্রাইসটা দেখাই দেন,
প্রাইস কই? এটা হইলো
1090।
1090 টাকা। এটা গেঞ্জি, তবে কাপড়টা ভালো, ঠিক আছে।
এটা সেম মেড ইন কি দেখেন, এখানে দেখেন মেড ইন বাংলাদেশ, 100% কটন।
হুম হুম কাপড় ভালো, এই জন্য দামও ভালো। দেশি প্রোডাক্ট, দাম যা নিচ্ছে তার মানে কাপড় এটাও সেম, কিন্তু কালার দুইটা দুই কালার না,
এটাও সেম সেম দাম। হুম
দুইটা দুই কালার, একই রেট, এটারও একই রেট।
হুম আমার কাছে সব থেকে ভালো লাগছে এই গেঞ্জিটা, এইটা আমার বেস্ট গেঞ্জি।
তো হ্যাঁ, এটা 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 হলো কলার, এটা হলো কলারওয়ালা, আর ওই দুইটা হলো কলার, গোল গলা।
কলার এটার দাম দেন।
হ্যাঁ, গোল গলার এটা হলো অরেঞ্জ কালার।
এটা কত? 1190।
1190। এই জন্য এটা একটু কলারওয়ালা দেখে এটার একটু দাম বেশি নিচ্ছে। তাই কাপড় তিনোটাই আমার কাছে ভালো লাগে।
মামা, তিনটার মধ্যে আপনার কাছে কোনটা ভালো লাগছে? তিনটার মধ্যে কোনটা?
তিনটার মধ্যে এই কালারটা আমি বেশি ইয়া করি না, চুজ করি না।
আমার কাছে এটা বেশি ভালো লাগে,
আমার কাছে ভালো লাগে এইটা একটু ভালো লাগে, এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে, কিন্তু এই কালারটা, হ্যাঁ এই কালারটা আবার আমি একটু
সাদাটা একটু ভালো লাগে না, এটা ভালো লাগে না, কিন্তু গেঞ্জি এইটাই হলো আমার সুন্দর লাগে সব থেকে, এইটা বেশ সুন্দর।
এক একজনের চুজ এক এক রকম। তো তে হলো প্রায় তিনটা গেঞ্জিতে প্রায় 3500 টাকার মতো নাকি?
এটা পরলে তখন দেখেন।
তিনটা গেঞ্জি 3500 টাকা Apex থেকে। তবে আমিও প্রথম শুনলাম যে Apex যে এখন জামা কাপড় সবই বিক্রি করে। আমি তো এতদিন জানতাম যে Apex শুধু জুতা সেল করে,
জুতা, বেল্ট এগুলো তো জানতাম।
হ্যাঁ জুতা আর বেল্ট সেল করে, কিন্তু এই পোশাক, হ্যাঁ পোশাক এমন জামা কাপড় যে সেল করে, এটা শুনলাম ফার্স্ট টাইম।
এখন তারা ঘড়ি, তারপর জামা কাপড়, শাড়ি বিক্রি করে না,
নেক্সট টাইমে যাওয়া যাবে, গিয়ে দেখা যাবে যে কী কিনা যায়।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে, ওকে, আল্লাহ হাফেজ। ওইটা আবার ভিডিও কি করছি?